আজ থেকেই পুরো দেশ জুড়ে কয়েকটি দ্রব্যের দাম বাড়তে চলেছে এবং কয়েকটি দ্রব্যের দাম কমতে চলেছে। তো এই ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব যে কোন কোন দ্রব্যের দাম বাড়ছে এবং কোন কোন দ্রব্যের দাম কমতে চলেছে। বন্ধুরা, আজ থেকে যেই জিনিসের দাম কমছে তার মধ্যে প্রথমটি হচ্ছে এলপিজি সরবরাহ সংস্থাগুলির তরফ থেকে ঘোষণা এলো যে গ্যাসের দাম বেশ খানিকটা কমানো হয়েছে। এলপিজি কোম্পানিগুলোর দেওয়া তথ্য অনুযায়ী কলকাতায় 19 কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম এর আগে ছিল 1802 টাকা, যা বর্তমানে কমে হয়েছে 1743 টাকা 50 পয়সা। অর্থাৎ প্রতি সিলিন্ডারে প্রায় 58 টাকা 50 পয়সা দাম কমেছে। দিল্লিতে যেখানে এর আগে এই দাম ছিল 1723 টাকা, এখন তা কমে হয়েছে 1664 টাকা 50 পয়সা। এবং এই দাম পরিবর্তন কিন্তু ইতিমধ্যে কার্যকর হয়ে গেছে। বাণিজ্যিক গ্যাসের দাম কমার ফলে বিশেষ করে হোটেল, রেস্তোরাঁ এবং ক্যাটারিং ব্যবসার উপরে কিছুটা হলেও খরচের চাপ কমতে পারে বলে জানা যাচ্ছে। তো সেক্ষেত্রে জানিয়ে দিই যে 19 কেজির যে রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে সেই সমস্ত সিলিন্ডারের দাম কমতে চলেছে, কিন্তু আমরা বাড়িতে যে গৃহস্থীর 14 কেজির অথবা 14.2 কেজি যে রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো ব্যবহার করি সেই সমস্ত সিলিন্ডারের দামের কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ আগের মাসে আপনি যত টাকা দিয়ে কিনেছিলেন এই মাসেও আপনাকে ঠিক তত টাকা দিয়েই কিনতে হবে। রেলওয়ে টিকিটের নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, 1 জুলাই থেকে রেলওয়ে টিকিট বুকিং এবং ভাড়ার ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। এখন থেকে আপনি যদি এসি অথবা নন এসি উভয় শ্রেণীর টিকিটের দাম সামান্য বাড়ানো হয়েছে। নন এসি ক্লাসে ভাড়ার হার প্রতি কিলোমিটারে 1 পয়সা এবং এসি ক্লাসে প্রতি কিলোমিটারে 2 পয়সা করে ভাড়া বাড়ানো হয়েছে। তবে আপনি যদি 500 কিলোমিটারের কম জার্নি করেন তাহলে সেক্ষেত্রে জেনারেল টিকিটের দামের কোনো পরিবর্তন করা হয়নি, কিন্তু 500 কিলোমিটারের বেশি জার্নি করলে জেনারেল টিকিটের দাম সামান্য পরিমাণে বাড়ানো হয়েছে। এর পাশাপাশি আপনি যদি ট্রেনে যাতায়াত করে থাকেন তাহলে সেক্ষেত্রে আরও বেশ কিছু পরিবর্তন করা হয়েছে, যার মধ্যে রয়েছে যে এর পাশাপাশি যে বড় পরিবর্তনটি হলো সেটা হচ্ছে যে এখন থেকে ট্রেনে ওয়েটিং টিকিটের সংখ্যায় সীমা নির্ধারণ করা হয়েছে।
প্রতি শ্রেণীতে মোট আসনের 25%-এর বেশি ওয়েটিং টিকিট ইস্যু করা হবে না। অর্থাৎ যদি কোনো ট্রেনে 100টি যদি কোচ থাকে বা 100টি যদি আসন থাকে, তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ 25টি ওয়েটিং টিকিটই দেওয়া হবে। তবে মহিলা এবং বিশেষভাবে সক্ষম যাত্রীদের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। এছাড়া আপনি যদি 1 জুলাই 2025-এর পর থেকে আপনি যদি প্যান কার্ডের জন্য আবেদন করতে চান, তাহলে সেক্ষেত্রে আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। আর বন্ধুরা, আধার কার্ড ছাড়া নতুন প্যান কার্ড ইস্যু করা যাবে না। একই সঙ্গে বলা হয়েছে যে যাদের প্যান কার্ড এখনও পর্যন্ত আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা হয়নি, তাদের আগামী 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে এই লিঙ্কটি করাতে হবে। অর্থাৎ আপনি যদি এখনও পর্যন্ত আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের প্যান কার্ড যদি লিঙ্ক করিয়ে না থাকেন, তাহলে সেক্ষেত্রে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত আপনাদের কাছে সময় রয়েছে। এই 31শে ডিসেম্বরের মধ্যে আপনাকে আধার কার্ডের সাথে প্যান কার্ড অবশ্যই লিঙ্ক করিয়ে নিতে হবে। এরপরে যে পরিবর্তনটি হচ্ছে সেটাও কিন্তু রেল সম্পর্কিত। হ্যাঁ বন্ধুরা, 1 জুলাই থেকে শুধুমাত্র সেই যাত্রীরা তৎকাল টিকিট বুকিং করতে পারবেন যারা আইআরসিটিসি অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। যদি আপনাদের আইআরসিটিসি অ্যাকাউন্টের সাথে আপনাদের আধার কার্ডে যদি লিঙ্ক করা না থাকে, সেক্ষেত্রে আপনি 1 জুলাইয়ের পর থেকে আর তৎকাল টিকিট বুকিং করতে পারবেন না। এছাড়াও 15ই জুলাই থেকে টিকিট বুকিং করার সময় আধার সংযুক্ত মোবাইল নম্বরে যে ওটিপি আসবে সেটি প্রদান করা বাধ্যতামূলক হবে। অর্থাৎ যদি আপনি ওটিপি না দেন, তাহলে সেক্ষেত্রে আপনি টিকিট বুকিং পর্যন্ত করতে পারবেন না। সাথে আরও একটি নিয়ম হচ্ছে যে এখন থেকে রেলওয়ে এজেন্টরা তৎকাল টিকিট বুকিং শুরু হওয়ার প্রথম 30 মিনিট পর্যন্ত কোনো টিকিট বুক করতে পারবেন না। অর্থাৎ এসি শুরু হয় হচ্ছে 10টার থেকে এবং নন এসি শুরু হয় 11টার থেকে। তো যারা এজেন্টরা রয়েছে তারা 10টা থেকে 10:30 পর্যন্ত এই টাইম ফ্রেমে তারা টিকিট বুকিং করতে পারবে না এবং নন এসির ক্ষেত্রে 11টা থেকে 11টা 30-এর মধ্যে তারা টিকিট বুকিং করতে পারবেন না। এবং এই নিয়মগুলো কিন্তু অলরেডি 1 জুলাই 2025 থেকে কার্যকর হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।